লিওনেল মেসির আন্তর্জাতিক ক্যারিয়ার যেন সতীর্থ আনহেল De Maria ছাড়া অপূর্ণ, কেননা রেকর্ড ব্যালন ডি'অর জয়ী Argentina র হয়ে বড় সব শিরোপা জয় অবদান ছিল এই মিডফিল্ডার।
সরের
সর্বপ্রথম দু হাজার একুশ সালে ডি মারিয়ার একমাত্র গোলেই ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা জিতেছিল মেসিরা। এরপর ফিনালিসিমাতেও গোল করেছেন এই তারকা।
কা
সর্বশেষ দু হাজার বাইশ সালের বিশ্বকাপের ফাইনালেও গোল করেন তিনি। De Maria ষোলো বছরের ক্যারিয়ারে Argentina র হয়ে এখন পর্যন্ত একশো চুয়াল্লিশটি ম্যাচ খেলেছেন, গোল করেছেন একত্রিশটি।
গোছেন
এর মধ্যে হয়তো তার কাছে তিনটি গোল হয়ে থাকবে স্মরণীয়। দু হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনাল, দু হাজার বাইশ দি ফিনালিসমা ও কাতার বিশ্বকাপ ফাইনালের গোল। তবে সময় হয়েছে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানানো। চলমান কোপা আমেরিকা শেষে বুটজোড়া তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন De Maria. বিদায় বেলায় সেই সব স্মৃতি এসে নিশ্চয়ই কড়া নাড়বে তার। আন্তর্জাতিক ফুটবলে কি পেলেন আর কি পেলেন না তার হিসাবটা বোধ হয় করবেন নিশ্চয়ই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে মেসির সঙ্গে একটি ছবি পোস্ট করে De Maria জানিয়েছেন তার চাওয়া পাওয়ার কথা।
লিওনেল
কোপা আমেরিকা ফিনালিসমা জয় করে যেন অপূর্ণ ছিল মেসি ডি মারিয়ার ক্যারিয়ার।
কোথা এও
সেই পূর্ণতা আসে দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতে।
আর ছেন।
তার জন্যই হয়তো De Maria লিখেছেন, আমি যা চাইতে পারতাম জীবন আমাকে তার থেকেও অনেক বেশি দিয়েছে।